হেঁটে হেঁটে যাচ্ছি, রাতের অন্ধকারে কেউ যদি কবরস্থানে থাকে সন্দেহ হবে না? হবে না? হবে। আস্তে আস্তে নিজামুদ্দিন দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে, এই যুবক কি ব্যাপার? বাবুজি আমার ভাইরা, গম্ভীর আওয়াজ দিয়ে ওই কবরের পাশে যুবক দাঁড়িয়ে বলেছিল, মানান্তা আমার ইসমুকা, তোমার নাম কি, তোমার পরিচয়টা কি বলো? যাই না বলেছে তোমার নাম। নিজামুদ্দিন দাঁড়িয়ে বললো, আমার নাম নিজাম। বলছে ঠিক আছে, তুমি এখানে কেন বলো? বলে তোমার এই শব্দ শুনে আমি এসেছি, তুমি এই কবরস্থানের কেন দাঁড়িয়ে রয়েছো বলো? যাই না বলেছে, ওই সময় যুবক ছেলে কবরের পাশে দাঁড়িয়ে বলেছিল, নিজামুদ্দিন শোনো, এই যে কবরটা রয়েছে ইনি একজন মহিলার কবর, এই মহিলার কবর, এই মেয়েটার সাথে আমার বিরাট একটা সম্পর্ক, ভালোবাসা ছিল, কিন্তু সম্পর্ক ভালোবাসা থাকার কারণে এই মেয়েটা দুনিয়াতে বিদায় দিয়েছে। এই মেয়েকে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়েছে। যে মেয়েকে এত ভালোবাসি, যে মেয়েকে এত প্যার করি আমি, সেই মেয়েকে মাটির তলে দাফন করা হলো। আমার কলিজা ফেটে যায়, ওই মেয়েকে দেখবো, ওই মেয়ের সাথে আমার একটা সম্পর্ক ছিল, তাই আমি কবরটা আলগা করে দেখতে চাই। নিজামুদ্দিন দাঁড়িয়ে ইমানি পাওয়ার এগারো বছর ধরে যে নিজামুদ্দিন আল্লাহ আল্লাহ বলে গাছের মরা গাছের গায়ে জেকেরে করেছে, ওই নিজামুদ্দিন দাঁড়িয়ে বলেছিল, যুবক আমি তোমাকে জানিয়ে দিলাম, এই মুহূর্তে তুমি এখান থেকে বার হয়ে চলে যাও, আর যদি তুমি বার না হও আমি নিজামুদ্দিন তোমাকে জানিয়ে দিলাম এর পরিস্থিতিটা তোমার ভালো হবে না। তাই না বলেছে, ওই কবরের পাশে যুবক ছেলে দাঁড়িয়ে নিজামুদ্দিনের দিকে হুঙ্কার দিয়ে বলেছিল, নিজাম তুমি এই দরবার থেকে চলে যাও, তুমি কবরস্থান থেকে চলে যাও, আমার কাজ আমাকে করতে দাও, আর তুমি যদি আমার কাজ না করতে দাও, আমার হাতে যে অস্ত্র রয়েছে এই অস্ত্রের বিনিময়ে আমি তোমাকে আঘাত করে দেব। আমার ভাইরা, সাপের কেউ উঠে সাপের বাচ্চায় যদি কেউ পায়ের উপরে লেজে তুলে দেয়, লেজের উপরে যদি পা তুলে দেয়, সবল মারবে না মারবে না? কেউ উঠে যাবে যদি পা দেয়, মিনা খলানো বলবে না সালাম করো, বলবে একদম সোজা ঢালবে। বাবুজি আমার ভাইরা, ইমানদার ইমানের কতটা পাওয়া। নিজামুদ্দিন দাঁড়িয়ে যুবকের দিকে তাকিয়ে বলেছিল, আল্লাহ এগারো বছর ধরে একটাই কথা বলেছি আমি, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি নিরানব্বইটা মার্ডার করেছি, এই নিরানব্বইটা মার্ডারের গুনাহ মাফ করার জন্য আমি গাছের কোলে দাঁড়িয়ে মাত্র এগারো বছর আল্লাহ আল্লাহ বলে জিকির করেছি। ওগো আমার আল্লাহ, আমি কিনারে বিশ্বাস করেছিলাম আমি আর জীবনে কাউকে মার্ডার করব না, কিন্তু একটা মহিলা মারা গেছে, এই মহিলার কবর যখন আলগা করবে আমি নিজামুদ্দিন সহ্য করতে পারবো না। এগারো বছর ধরে জিকির করেছি, আমার তওবা কবুল হোক আর না হোক, আমার গুনাহ ক্ষমা হোক বা আর না হোক, আমি নিরানব্বইটা মার্ডার করেছি, অবশেষে একটা মার্ডার করে একশোটা পূরণ করে দেব। বলে কি বলছে? কবুল হোক বা না হোক, একটা বাকি আছে, এক হান্ড্রেড হতে একশো হতে মিনা খলাক না, সোজা করে দিল কা সেই যন্ত্র। বাবুজি আমার ভাইরা, এবারে নিজামুদ্দিন কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাশটাকে সাইডে ফেলে দিয়ে সোজা গাছ তলার দিকে রওনা দিয়েছে। কোথায়? যে মরা গাছ, যে গাছে ফরিদউদ্দিনকে বাঁধা ছিল, ওই গাছের কোলে গিয়েছে। গিয়ে বলে, আল্লাহ, আমি তো গাছের করে এগারো বছর জেকের করে বলেছিলাম জীবনে আর মার্ডার করবো না, জেনা করবো না, মদ খাবো না, কিন্তু আমি ফের একটা মার্ডারে করেছি, জানি না আমার দোয়া কবুল হবে কিনা। বাবা আমার ভাইরা, ও যুবকেরা, জওয়ানেরা, এমন অবস্থায় দেখা যায় সকাল যখন হয়ে গেল, আল্লাহর ওলি সেই ফরিদউদ্দিন ওই রাস্তা দিয়ে গুটি গুটি হেঁটে হেঁটে যায়। বাবা আমার ভাইরা, আল্লাহর পাগল নিজামুদ্দিন গাছের কোলে দাঁড়িয়ে এবার ফকিরের দিকে দেখতে পেল। ফকিরের দিকে ছুটে ছুটে গিয়ে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, আপনি আমাকে এগারো বছর আগে বলেছিলেন এই গাছের কোলে জেকের করতে করতে গাছ যেদিন জীবিত হবে সেদিন আমার তওবা কবুল হবে। আমি জীবনে মার্ডার করব না বলেছিলাম, নিরানব্বইটা মার্ডার করেছিলাম, আপনার কাছে শিকার হয়েছিলাম, কিন্তু অবশেষে দেখা যায় এগারো বছর পরে আমি ফের একটা মার্ডার করেছি, এখন তওবা কবুল হবে কিনা আমি জানি না। বাবাজি আমার ভাইরা, আল্লাহর ওলি ফরিদুল্লাহকে বলো, নিজামুদ্দিন অবশেষে মার্ডারটা করেছো কাকে বলো, বিস্তারিত জানিয়ে দিয়েছে। আর জানাবার পরে আল্লাহর ওলি জানিয়ে দিল, বাবা এই যে মার্ডারটা করেছো, এই মার্ডারের বিনিময়ে আমার আল্লাহ তোমার তওবাকে কবুল করে ওই মরা গাছকে আমার আল্লাহ জীবিত করেছে। জোরে বলে।
ক বছর পরে? এগারো বছর। কার ওসিলায়? একজন আল্লাহ অলির ওসিলায় নিজামুদ্দিন আল্লাহর ওলি হয়েছে না হয়নি? এই জলসায় বসে আলেম ওলামারা আসবে, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, সুদ খেও না, আলোচনা করবে। এখন এর ভিতর থেকে আল্লাহর কোন বান্দা যদি দাঁড়িয়ে তওবা করে যে আল্লাহ জীবনে মদ খাবো না, জীবনে গাঁজা খাবো না, জীবনে সুদ খাবো না, যদি তওবা করে আর তওবা যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়, তাহলে ওই ব্যক্তিটা পরিবর্তনের খাতা আসবে না আসবে না? আমার নবী, আমার আল্লাহ বলেছে যে ব্যক্তি তওবা করবে আর সেই কাজ থেকে যদি দূরে সরে যায়, আমার আল্লাহ তার বেগুনাহ মাসুম বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জলসা, এই জলসা আমাদের এখানে বসতে হবে। অনেক মানুষ আছে এরা আসে না। গতকাল আমাদের সেই এমন একটা তাল হয়েছে কি জানে, দুপুরবেলা লোক কুটুম দাওয়াত করেছে, বিরাট বিরিয়ানির ব্যবস্থা করেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাল একটু বেশি রয়েছে। রাতের বেলা আবার সেইগুলো গরম করে বিরিয়ানি খাওয়ানো আছে। আচ্ছা দুপুর বেলা রান্না বিরিয়ানি, রাতের বেলা গরম করে খাবালে কাজ হবে, সেই টেস্ট পাওয়া যাবে। কাল হয়ে যাবে জেকে এই কি গজল ভাবারে বিরাট ব্যাপার। ছেলে মেয়ে সব পর্দাকে জর্দা করে দিয়েছে। ভরান বলছে ফকরনাফি বুয়ুতি কুন্না, মেয়েদের পর্দা করা হলো ফরজ। আর কালকে জেকের হয়েছে বলছে একটু ধুনিয়ে দিয়ে কোনো চিন্তা নেই, পর্দা পর্দা হটা, যেখানে আল্লাহ ফেরেশতারা বাড়বে, কালকে তারা এসে এখানে গরম করে দিয়ে গে, তাহলে কি রকম হবে? কালকে জায়গা দিতে পারলে রাস্তা থেকে যাবার কোনো লাইন নেই। আর আজকে হুড়বুড়িয়া খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সদার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মসজিদে আজান হবে, আজানের পরই সাথে সাথে জামাত, জামাতের পরে আমাদের সকলের মহব্বতের মানুষ, কাছের মানুষ জনাব আলহাজ হযরত মাওলানা শানুর আলম সাহেব তিনি এসেছেন, তিনি ঠিক টাইম মতো চলে আসবেন। সকলে মসজিদে।